এদিকে মিছিল শেষে লুটিয়ে পড়ে মারা গেলেন বিএনপি নেত্রী। বরগুনায় নির্বাচন অফিসে আগুন, পুড়ে গেছে ফাইলপত্র, ব্যালট বাক্স। জানাবো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সার্কাস পার্টিতে পরিণত করেছিল, বলছেন জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো পুলিশকে ধমক দিলেন সাবেক মন্ত্রী কামরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এদিকে মিছিল শেষে লুটিয়ে পড়ে মারা গেলেন বিএনপি নেত্রী। পাবনার ঈশ্বরদীতে বিএনপির নেতার কারামুক্ত সংবর্ধনা অনুষ্ঠানে মিছিল শেষে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে আমেনা খাতুন নামে এক নারীর মৃত্যু হয়েছে। সোমবার দুপুর 2টার দিকে পৌর শহরের পুরাতন বাস টার্মিনালে সংবর্ধনা অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। মৃত আমেনা খাতুন উপজেলার সলিমপুর ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী ছিলেন। জানা গেছে, দীর্ঘ ২০ বছর পর কারামুক্ত হয়ে হাজারো নেতাকর্মী নিয়ে এলাকায় ফেরেন দাশুড়িয়া ইউপির সাবেক চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিন। তাকে বরণ করতে শহরের পুরাতন বাস টার্মিনালে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমেনা খাতুনের নেতৃত্বে মিছিল করতে করতে উপস্থিত হয়েছিলেন মহিলা দলের কর্মীসহ কয়েকশো নারী। এক পর্যায়ে হঠাৎ করে আমেনা খাতুন মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়েন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার সঙ্গে থাকা উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মোসাম্মদ মাফরুহা আক্তার বলেন, তার নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন নারী কর্মীরা। প্রচন্ড গরমের কারণে হঠাৎ সে মাটিতে পড়ে গেলে অবস্থা খারাপ দেখে হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বরগুনায় নির্বাচন অফিসে আগুন, পুড়ে গেছে ফাইলপত্র, ব্যালট বাক্স। বরগুনা জেলা নির্বাচন কার্যালয়ে আগুনে বিভিন্ন ধরনের ফাইলপত্র সহ কয়েকটি কম্পিউটার ও বিভিন্ন আসবাবপত্র পুড়ে গেছে। সোমবার সকাল 7টার দিকে এই ঘটনা ঘটে। অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি ৩ সদস্যের একটি কমিটি গঠন করার নির্দেশ দেন। জানা যায়, বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের দক্ষিণ পাশে জেলা নির্বাচন কার্যালয়ে সোমবার সকালে দায়িত্বরত নাইট গার্ড অফিসের পর্দা টাঙিয়ে চলে যান। এরপর অফিসের এক পরিচ্ছন্নতা কর্মী কাজ করতে গিয়ে একটি রুমের মধ্যে কটকট শব্দ শুনতে পান। পরে তিনি অন্য লোকজনকে বিষয়টি জানালে তারা এসে অফিসের হিসাব শাখার রুমে আগুন জ্বলতে দেখেন। ফায়ার সার্ভিসকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের একটি টিম। তবে এই সময়ের মধ্যে ওই রুমে থাকা পুরাতন ভোটার তালিকা, কয়েকটি ব্যালট বাক্স, কম্পিউটার, একটি ফ্রিজ এবং অন্যান্য কাগজপত্র সহ কিছু আসবাবপত্র পুড়ে যায়। ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। জেলা নির্বাচন অফিসের নৈশ প্রহরী মোহাম্মদ শাকিল হাওলাদার বলেন, সকাল 7টার দিকে আমি পতাকা টাঙানোর জন্য ছাদে যাই।
একটু পরে ক্লিনার কাজল এলে তিনি নিচে নেমে গেট খোলেন। কাজল কাজ শুরু করার আগেই দ্বিতীয় তলায় পশ্চিম পাশের হিসাব শাখার একটি কক্ষে কটকট শব্দ শুনতে পান। কিছুক্ষণের মধ্যেই আমাকে সহ তৃতীয় তলায় অবস্থান করা সহকারী জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, সেলিম হাওলাদার ও অফিস সহকারী ইউসুফকে বিষয়টি জানান। তারা নিচে নেমে দেখতে পান পুরো অফিস ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। এ সময় তারা আগুন আগুন বলে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বরগুনা ফায়ার সার্ভিসের কর্মীরা। ওই অফিসের পাশে জামে মসজিদের ইমাম মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, নির্বাচন অফিসের নৈশ প্রহরী শাকিলের আগুন আগুন বলে চিৎকার শোনার পর আমি সহ স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে যাই। আমরা আগুন নেভানোর চেষ্টা করি, কিন্তু প্লাস্টিকের ব্যালট বাক্সতে আগুন লাগায় দ্রুত তা ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল হাই আল হাদি বলেন, জেলা সার্ভার স্টেশনের দ্বিতীয় তলায় পশ্চিম পাশের ওই কক্ষটি জেলা নির্বাচন অফিসের হিসাব শাখার। কক্ষটিতে পুরনো কিছু ব্যালট বাক্স, পুরনো ভোটার তালিকা, একটি ডেস্কটপ কম্পিউটার, স্ক্যানার, একটি ফ্রিজ সহ অফিসিয়াল কিছু ফাইলপত্র ছিল। অফিসের নৈশ প্রহরী শাকিল ওই কক্ষে অবস্থান করতেন। আগুনে ওই কক্ষে রক্ষিত মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সার্কাস পার্টিতে পরিণত করেছিল, বলছেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে সংসদে জনগণের পক্ষে কথা বলেছিলাম, কিন্তু পরক্ষণে তৎকালীন সরকারের চাপে তাদের পক্ষে বলতে হয়েছে। আমি মনে করি 2014 থেকে 24 সাল পর্যন্ত তৎকালীন সরকারের কাছে জিম্মি হয়ে সার্কাস পার্টি হয়েছিল জাতীয় পার্টি। তখন সঙ্গে থাকা কয়েকজন সরকারের পক্ষ নিয়ে আমাকে মাইনাস করতে চেয়েছিলেন, আমি তাদের বহিষ্কার করেছি। জিএম কাদের বলেন, আমি আওয়ামী লীগের আমলে বলেছিলাম বিএনপি জামায়াতকে ছাড়া নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, সেই নির্বাচন দেশে ও দেশের বাইরে সমর্থন পাবে না। এই সরকারকেও বলবো, আওয়ামী লীগ বর্তমানে আধামরা অবস্থায় আছে, তারপরেও আপনি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন। জুলাই আন্দোলন প্রসঙ্গে জিএম কাদের বলেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে ছিলাম। রংপুরে জাতীয় পার্টির দুজন মারা গেছেন, কয়েকজন জেল খেটেছেন, আমাদের নেতাকর্মীদের নামে হত্যা মামলা হয়েছে, আমাদের মেয়রকে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে হেনস্থা করা হয়েছে, ভয় দেখানো হয়েছে। সাবেক এই মন্ত্রী বলেন, মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে, মানুষ বাড়ি থেকে বের হয়ে পুনরায় ফিরতে পারবে কিনা সংশয় তৈরি হয়েছে, অনিশ্চয়তা তৈরি হয়েছে, দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। যারা মব তৈরি করে লুটপাট ও পেশি শক্তি দেখিয়েছে এতদিন, তারা আর তাদের নিয়ন্ত্রণ করতে পারছে না। পুলিশ ও প্রশাসনকে কাজে লাগাতে না পারলে মব দিয়ে নির্বাচন করবে এই সরকার। সেই মবের নির্বাচন কি সমর্থন পাবে? আমরা চাই একটি ভালো নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার দেশ চালাবে। সরকার একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে দাবি করে জিএম কাদের বলেন, সংস্কার ও বিচার একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। বিচারের জন্য আপনি 50 বছর অপেক্ষা করতে পারেন না। এই সরকারের সংস্কার কেউ গ্রহণ করছে না। নারী সংস্কার, এনবিআর সংস্কার, মিডিয়ার সংস্কার কেউ গ্রহণ করেনি, কারণ তারা একটি বৃহত্তর রাজনৈতিক দলকে অর্থাৎ 50% লোককে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন। একতরফা নির্বাচনের দিকে যাচ্ছেন তারা।
মিটফোর্ড হত্যাকাণ্ডে আনসার সদস্যদের দায় নেই, দাবি মহাপরিচালকের। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় আনসার সদস্যদের দায়িত্বে অবহেলার কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। লোকবল সংকটের কথা উল্লেখ করে তিনি বলেন, পুরো হাসপাতালের নিরাপত্তায় সর্বমোট ৮০ জন আনসার সদস্য নিয়োজিত আছে। সাপ্তাহিক ছুটি ও শিফট অনুযায়ী এক এক শিফটে মাত্র ৩০ জন আনসার সদস্য নিরাপত্তা নিশ্চিত করতে নিয়োজিত থাকে। দুপুর ২টার আগে গেটে এবং হাসপাতাল ভবনে আনসার সদস্যরা দায়িত্ব পালন করলেও দুপুর ২টার পর গেটে আর কোনো আনসার সদস্য দায়িত্ব পালন করেন না। কোনো আনসার সদস্য কখন কোথায় দায়িত্ব পালন করবেন তা হাসপাতাল কর্তৃপক্ষ নির্ধারণ করে দেয় বিধায় সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় আনসার সদস্যদের উপর দায় চাপানোর কোনো সুযোগ দেখছেন না তিনি। এ সময় আনসার ব্যাটালিয়নের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ আক্ষেপ করে বলেন, শত শত মানুষ দাঁড়িয়ে ঘটনা দেখলেও বা ভিডিও করলেও কেউ আনসার ক্যাম্পে গিয়ে খবর পর্যন্ত দেয়নি। এমনকি মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেট এলাকায় কোনো সিসি ক্যামেরাও নেই বলে অভিযোগ করেন তিনি। এদিকে সোহাগকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় মোট ৭ জনকে গ্রেফতার করা হলো। নেট জুড়ে প্রতিবাদের ঝড়, টার্গেট তারেক রহমান। দেশে যা কিছুই ঘটছে বা বলা হচ্ছে কেষ্টা বেটাই চোর। দেশের সব সমস্যার দায় চাপাতে, দোষ ঢাকতে কাকে সেই কেষ্টা বেটায় পরিণত করা হয়েছে তা বলার প্রয়োজন পড়ে না। এই কেষ্টা বেটার বিরুদ্ধেই পতিত স্বৈরাচারের প্রোপাগান্ডা তো আগে থেকেই চলমান রয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এবার ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো মাঠে নেমেছে। এমনকি বিএনপির ঘরের ভেতরেও ষড়যন্ত্রের গন্ধ দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পুরান ঢাকায় পৈশাচিক কায়দায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংস হত্যার গোটা জাতির বিবেক নাড়িয়ে দিয়েছে। নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়লে দেশজুড়ে তোলপাড় শুরু হয়। সোহাগকে পিটিয়ে এবং ইট পাথরের টুকরা দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ।